হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে কাঁচা আমের ঝুরি ভাজা। তো চলো আমি এই recipe টা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো দেখো এই ঝুরি ভাজাটা বানানোর জন্য আমি 4টে আম নিয়ে নিয়েছি। এই আমগুলো আমি কেটে ধুয়ে ভালো করে কুচিয়ে নেব আমগুলো। এই 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। দেখো আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি আমের মধ্যে কিছুটা মশলা মাখিয়ে নেব। তো আমটা দেখো আমি কেমনভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি আমের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 4 চামচ চিনি দিয়ে দেব। তো 4 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমটা আমি ভালো করে মেখে নেব। এবার আমটা আমি কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। এই আমের ঝুরি ভাজার জন্য দেখো আমি কিছুটা মশলা বানিয়ে নিয়েছি। তো দেখো পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি, 50 গ্রাম মতো রসুন নিয়েছি আর 200 গ্রাম মতো পেঁয়াজ আর 3টে শুকনো লঙ্কা। আমগুলো দেখো একদম নরম হয়ে গেছে আর এর থেকে দেখো জল ছেড়ে দিয়েছে, লবণ আর চিনি দেওয়া ছিল তার জন্য। আর দেখো আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলো ভালো করে সেকে নেব। এর থেকে দেখো কতটা জল বেরিয়েছে। এবার ভালো করে জলটা নিংড়ে নেব। এবার এর থেকে জলগুলো ভালো করে নিংড়ে চেপে বার করে নেব। দেখেছো কতটা জল বার হচ্ছে? দেখো কতটা জল বেরিয়েছে আম থেকে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার যে আমটা আমি নিংড়ে নিয়েছিলাম ওই আমটা আমি প্লেটে ঢেলে নেব। দেখো এর থেকে জল সব বেরিয়ে গেছে। এবার আমি আমের মধ্যে কর্নফ্লাওয়ার 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর 1 চামচ ময়দা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে আমটা মুচমুচে হয়, তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারো। দিয়ে এবার ভালো করে মেখে নেব। এবার আমি ভাজা করে নেব আমগুলো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে পেঁয়াজগুলো ভাজা করে একটা ব্রেস্তা বানিয়ে নেব। এবার আমি ওর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিলে পেঁয়াজের ব্রেস্তাটা অনেকক্ষণ মুচমুচে থাকে আর এর কালারটাও খুব সুন্দর হয়। তো দেখো পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে, আর পেঁয়াজটা আমি তুলে নেব। এর থেকে বেশি লাল লাল করলে পুড়ে যেতে পারে। আবার রসুন নিয়েছিলাম, ওই রসুনটা দিয়ে দেব। দিয়ে রসুনটা ভাজা করে নেব। আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি আমগুলো ভাজা করে নেব। তো আমগুলো আমি দিয়ে দেব। কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে আমি আমগুলো কোট করে নিয়েছিলাম। আমি আমগুলো উল্টে দেব। আমগুলো দিয়েই কিন্তু উল্টাবো না, তাহলে আমের যে কোট করা ছিল ওগুলো তেলের সঙ্গে মিশে যেতে পারে। তো একটু কিছুক্ষণ ভাজা করার পরেই আমটা উল্টে দিতে হবে। এই আমের ঝুরি ভাজাটা ডাল, খিচুড়ি, মুড়ি মাখার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তোমরা এটা বানিয়ে রাখতে পারো। তো দেখো এগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি আমগুলো তুলে নেব। তো দেখো আমের ঝুড়িগুলো সব ভাজা করা হয়ে গেছে, দেখেছো কতটা খটখটি হয়েছে। তো দেখো কতটা খটখটি হয়েছে। পেঁয়াজ আর রসুনটা ভাজা করে নিয়েছিলাম, দেখো কতটা শক্ত মচমচে হয়েছে।
তো ওগুলো দিয়ে দেবো। এবারে মশলা মেশাবো। তো আমি হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এগুলো দিলে খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মেখে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।